ঠাকুরগাঁওয়ের হরিপুরে গণ অধিকার পরিষদের রাজনৈতিক কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার শেষ বিকেলে হরিপুর উপজেলার জাদুরানী বাজারে সংগঠনটির উপজেলা রাজনৈতিক কার্যালয় উদ্বোধন করেন গণ অধিকার পরিষদের ঠাকুরগাঁও জেলার সাবেক আহ্বায়ক ও জেলা additional P P advocate Shafiqul Islam Shimul. উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব মিজানুর রহমান, সাবেক যুগ্ম সচিব নূর আলম রূপম, হরিপুর উপজেলার সাবেক সদস্য সচিব জামাল উদ্দিন, সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, রানী শংকৈল উপজেলা সদস্য সচিব আব্দুল গফফার, দুই নম্বর আমগাঁও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাবিবুর রহমান, সাবেক জেলা যুব অধিকার পরিষদের সভাপতি ইমরান হোসেন সহ আরও অনেকে।
ভিপি নূরের বারবার একটাই কথা, আমাদের দলে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী থাকবে না। আপনাদের কাছে অনুরোধ করব, আমি জানি আপনারা সবাই ভালো, এইরকম রেকর্ড আজকে পর্যন্ত বাংলাদেশে নাই যে গণ অধিকার পরিষদের কেউ কোনো চাঁদাবাজি বা কোনো খারাপ কাজে গেছে। এই এই সুনামটা যেন আমরা ধরে রাখতে পারি। আমাদের দলে কোনো চাঁদাবাজ থাকবে না, আমরা মানুষের উপকারের জন্য এখানে আসছি। আমরা শুধু মানুষের উপকার নাই, মানুষের উপকার করতে যে আমাদের নিজেদের প্রজন্মগুলোরও উপকার হবে। ভিপি নূরের এই কার্যক্রমটা দেখেন যে এত সাহসী একটা লোক, যখন এই স্বৈরাচার সরকার দীর্ঘ ষোলো বছর যেভাবে স্বৈরশাসন চালায় গেছে, সেই সময় বিএনপি বলেন, জামাত বলেন, বড় বড় দলের মানে অবস্থা খুব খারাপ ছিল, তাদেরকে বাইরে বের হতে দেয়নি। ভিপি নূর একাই রাজপথে ছিল। এই রাজপথ থেকে এই দলটা তৈরি হয়েছে। এই দলের মূল লক্ষ্য জনগণের জনগণের হাতে ক্ষমতা। আর আমাদের এই দলটাতে কোনো পরিবারতন্ত্র নেই। অন্য দলে যেমন বাবা এমপি ছিল, বাবা মন্ত্রী ছিল, তার ছেলে মন্ত্রী হবে, মেয়ে মন্ত্রী হবে, মেয়ে এমপি হবে। আমাদের এই দলে এরকম না। আপনার যোগ্যতা যতদূর, আপনার যোগ্যতা থাকলে আপনি যে কেউ হতে পারে। সামনে অনেকগুলো ভালো সুযোগ আসতেছে, সামনে সংসদ নির্বাচন আছে, উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন। আমরা চাই আমাদের এই দলের, আমাদের এই তরুণরাই যেন এই সব নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। ভিপি নূরের একটা কথা ছিল যে আপনারা গ্রামগঞ্জে পৌঁছায় যান, গ্রামের এমন কোনো এমন কোনো মানুষ থাকবে না যে সে অন্তত গণ অধিকার পরিষদের কথা জানবে না। সবাইকে আপনারা জানান। আমি এখানে উপস্থিত সবাইকে অনুরোধ করব, আপনারা একটু হার্ডওয়ার্ক করেন। এই আমরা যদি একটু চেষ্টা করি, আমাদের এই দলটাকে অনেক উঁচু করে নিয়ে যেতে পারবো। একটা জিনিস লক্ষ্য করেন, বিএনপি, আওয়ামী লীগ বা অন্য অন্য দল অনেক বছর চেষ্টার পরে যেই অবস্থানে গেছে, আমরা কিন্তু খুব অল্প দিনে অনেকটা আগায় গেছি। অতএব ওদের চেয়ে আমরা যে ভবিষ্যতে আরও আগাবো না, ইনশাল্লাহ আমরা আগাবো। ওদের চেয়ে অল্প সময়ে আমরা আগাবো। আপনারা একটু চেষ্টা করেন, আর সকলের সহযোগিতা লাগবে। আপনাদের আমি অনুরোধ করব, আমাদের সহযোদ্ধা যারা আছেন তারা তাদের আচার আচরণ যেন এমন হয়, এলাকার লোক যেন আপনাকে আপনার আচরণ দেখে যেন এই দলটার প্রতি দুর্বল হয়। আপনারা মানুষকে সালাম দিবেন, নামাজ পড়বেন, আপনারা মানুষকে ভালো কথা বলবেন, আমাদের কি উদ্দেশ্য, আমাদের কি, আমাদের এগুলো মানুষকে জানাবেন। যতদূর পারা যায় সবাই মিলে একটু চেষ্টা করেন। বিশেষ করে আমাদের কর্মী যারা আছেন, আপনারা এই সময়ে এই আমরা যদি বেশি না ছয়টা মাস একটু পরিশ্রম করতে পারি, সারা বাংলাদেশে আমরা একটা ভালো অবস্থানে চলে যাব। অন্য অন্য জেলায় কিন্তু আমাদের ঠাকুরগাঁর চেয়ে অনেক আগায় গেছে। আমি নীলফামারীতে গেছিলাম মাঝখানে এবং রংপুরেও গেছিলাম, ওদের এক একটা প্রোগ্রামে হাজার হাজার লোক উপস্থিত। আমাদের এখানে হয়তো হবে, কিন্তু আমাদেরকে একটু চেষ্টা করতে হবে। আপনারা সবাই মিলে চেষ্টা করেন, আমাদের মুরব্বীরা আছে, এনাদের সহযোগিতা নেবেন। আমি একটা কথা বলতে চাই যে আপনারা দল দেখবেন না, জামাতে ইসলাম হোক, বিএনপি হোক, যে যেই মতবাদেরই হোক, আপনারা তাদের কাছেও যাবেন। আপনাদের সাথে আপনারা সবার সঙ্গে সুসম্পর্ক গড়ে রাখবেন, আপনাদের যেন কোনো দলের সাথে দ্বন্দ্ব বিভেদ এগুলা না সৃষ্টি হয়।